আসসালামু আলাইকুম। একটা বিষয় এক্সপ্লেন করি, সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে মুখস্থ করে এসেছি যে প্লাস আর প্লাস গুণ করলে প্লাস হয়, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়, মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়। কিন্তু আসলে আসলে কেন এরকম হয়? তো আমরা যদি এইটা নিয়ে একটু চিন্তা করি, আমরা যদি একটু বাস্তব জীবনে দেখি, প্লাসটা এবং মাইনাসটা বলতে আসলে কি বোঝায়। ধরুন আপনার কাছে দুইটা আম আছে, তার মানে আপনার কাছে এখন দুইটা আম আছে, আর আপনার কাছে কোনো আম নেই মানে আপনার কাছে আম আছে জিরোটা। ওকে, কিন্তু যদি বলা হয় যে আপনার কাছে মাইনাস দুইটা আম আছে, তার মানে আলটিমেটলি আপনার কাছে কোনো আম তো নেই, বরং আপনি আরো দুইটা আম ঋণ আছেন কারোর কাছে, কেউ আপনার কাছে আরো দুইটা আম পাবে, এইটাকে বলা হয় আপনার কাছে মাইনাস দুইটা আম আছে। সো এটা খুবই সিম্পল যে মাইনাস মানে আসলে আমাদের কাছে জিরো থেকে কোনো কিছু কম আছে, সেটা আমরা আসলে কি বলি, সেটাকে আমরা মাইনাস বলছি। সো ধরা যাক যে আমরা দুইটা নাম্বারকে গুণ করতে চাচ্ছি, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে গুণ মাইনাস 2। সো 2 মানে কি বোঝাবে? 2 মানে বোঝাবে যে আমার কাছে দুইটা আছে, আর মাইনাস 2 মানে হচ্ছে আমি দুইটা ঋণ আছি। সো আমরা জানি যে multiplication is the short form of addition, অর্থাৎ গুণটা হচ্ছে যোগফলের একটা সহজ বা সংক্ষেপ নিয়ম। আচ্ছা, যেমন 2 গুণ 2, এটা বলতে বোঝায় কি, দুইকে আসলে দুইবার যোগ করা। 2 গুণ 3 বলতে বোঝায় দুইকে আসলে 3 টাইমস যোগ করা। যেমন 2 যোগ 2 যোগ 2, এটাকে বোঝায় 2 গুণ 3। ওকে, সো এইটা যদি আমরা বুঝি তাহলে 2 ইন্টু মাইনাস 2, এটা দ্বারা কি বোঝাবে? তার মানে হচ্ছে মাইনাস 2, এটাকে আমরা দুইবার যোগ করব, মাইনাস টুটাকে আমরা দুইবার যোগ করব, অর্থাৎ আমার কাছে আছে মাইনাস 2, আমি দুইটা ঋণ আছি, আরো দুইটা ঋণ আমরা যোগ করব, তার মানে টোটাল আমার চারটা ঋণ হবে। সো 2 ইন্টু মাইনাস 2 মানে হচ্ছে মাইনাস 4। আগে আমি দুইটা ঋণ ছিলাম, এখন চারটা ঋণ হয়ে গেলাম। ঠিক একইভাবে কিন্তু আমরা যদি দুইটা প্লাসকে গুণ করি, যেমন 2 গুণ 2, সো আমি ঋণ নেই, সো আমার দুইটা আম ছিল, আরো দুইটা আম অ্যাড হবে, সো 2 যোগ 2 আসলে 4 হবে। এটা খুবই সিম্পল।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা -2 এবং -2 গুণ করলে কেন +4 হবে? -2-এর সাথে -2 গুণ করলে কেন +4 হবে? সো এটা যদি আমরা ওইভাবে চিন্তা করি, তোমার কাছে মাইনাস দুইটা আম আছে, তার মানে দুইটা আম ঘাটতি আছে। এখন -2 দিয়ে গুণ করার অর্থ হচ্ছে, 2 দিয়ে গুণ করার অর্থ ছিল কি, যে তুমি তোমার ঘাটতি আরো বাড়াচ্ছ, ঘাটতি যা ছিল ঘাটতি ডাবল হচ্ছে। মাইনাস দিয়ে গুণ করলে ঠিক তার উল্টাটা হবে, অর্থাৎ ঘাটতি বাড়াচ্ছ না, ঘাটতি পূরণ করছো। যেহেতু 2 দিয়ে গুণ করলে ঘাটতি বাড়ছে, তার মানে -2 দিয়ে গুণ করলে তার উল্টা হবে, সো ঘাটতিটা কমবে। ওকে, সো মাইনাস বলতে আমরা এখানে বুঝছি ঘাটতি। সো -2 দিয়ে যখন তুমি -2 কে গুণ করছো, অর্থাৎ দুইটা আম তোমার কম আছে, তখন তুমি যদি আবার দুইটা আম দিয়ে গুণ করো, তাহলে আসলে আলটিমেটলি হচ্ছে কি, প্রথম একবার -2 দিয়ে গুণ করা মানে কি দুইবার গুণ যোগ করা। সো তুমি যখন প্রথমবার -2 দিয়ে যোগ করছো, তখন তোমার কি হচ্ছে, ওই -2 থেকে 0-তে চলে আসছে। এরপর আরেকবার যখন তুমি এটা করছো, ঘাটতি পূরণ করছো, অর্থাৎ তোমার এখন 0 আছে, সো তোমার তো ঘাটতি নেই, যেহেতু ঘাটতি নেই তাহলে তোমার প্লাসের দিকে চলে আসবে। তখন কি আসবে, আসবে যে তোমার কাছে প্রকৃতপক্ষে দুটো আম থাকবে। সো আগে তুমি কোথায় ছিলে? আগে তুমি ছিলে -2-তে, অর্থাৎ দুইটা আম ঘাটতি ছিল। এখন তোমার কাছে আম আছে কয়টা? এখন তোমার কাছে আম আছে দুইটা। ক্লিয়ার? সো তোমার আলটিমেটলি তোমাকে ঘাটতি পূরণ হয়েছে কত? 4। প্রথমে -2 থেকে 0-তে আসছো, ওই জায়গায় 2 ঘাটতি পূরণ হয়েছে, এবং 0 থেকে এখন তোমার কাছে দুইটা আছে, তার মানে আরো 2। সো টোটাল প্লাস 4টা আমের ঘাটতি তোমার পূরণ হয়েছে।